স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকে একটি ইম্পর্টেন্ট ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আমরা অনেকেই প্রশ্ন করি যে ভাইয়া ছাদে উঠলে আসলে ছাদ থেকে কেন গন্ধ আসে। এই বিষয়টি অনেকেই প্রশ্ন করি যে আমার চ্যানেলে এক ভাই আর কি, সে থাকে বাহিরে, সে আমাকে প্রশ্ন করছে ভাইয়া আমি বিল্ডিংয়ের ছাদে উঠতে পারছি না, আমার ছোটো বাচ্চাদের নিয়ে ছাদে উঠতে পারছি না, এখানে জামা কাপড় শুকা দেই তো জামা কাপড় শুকা দিতে পারছি না, ছাদে উঠলেই গন্ধ আসে, বিষয়টা কেন? তো এইখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে পানির পাইপ, একটা হচ্ছে স্যানিটারি পাইপ। এই পানির পাইপটি যে অবস্থায় রাখা আছে, এটা পানির পাইপে আসলে সমস্যা নেই, কিন্তু স্যানিটারি পাইপটি অতিরিক্ত ছোট। এখানে দেখতে পাচ্ছেন স্যানিটারি পাইপটা কিন্তু আরও লম্বা দিতে পারতো, যদি লম্বা দিত এখানে সাত ফুট। আপনি যদি দাঁড়ান, দাঁড়াইলে পরে আপনার হাইট থেকে অন্ততপক্ষে চার ফুট বা পাঁচ ফুট এই পাইপটি বেশি দিবেন, তাহলে ছাদ থেকে গন্ধ আসবে না। এখানে দেখতে পাচ্ছেন যে অবস্থায় পাইপটি, তো এই অবস্থায় যদি রাখে ওদিক থেকে যদি বাতাস আসে তাহলে ছাদে উঠলে কিন্তু টিকতে পারবেন না। এখানে যে গ্যাস আসে, তো এই গ্যাসে কিন্তু এই ছাদটা ইন টোটাল ব্লক করে ফেলে। তো বিষয়টা এখন হচ্ছে যে আপনি যদি এই গ্যাস থেকে বা এই গন্ধ থেকে রেহাই পেতে চান তাহলে অবশ্যই এখানে মিনিমাম সাত থেকে আট ফুট বা দশ ফুট এখানে হাইট করে দিবেন। আর বিশেষটা হচ্ছে স্যানিটারি কাজে অবশ্যই আপনার যদি চারতলা বিল্ডিং হয় দুইটা এখানে অফসাইড ব্যবহার করবেন, কারণ এখানে যে ময়লাটা সেটা কিন্তু মানে গুলে নিচে পড়বে। আর যদি এই অবস্থায় রাখেন তাহলে অবশ্যই এতে গন্ধ আসবে। এখন এগুলো আমরা রিপেয়ারিং করব, এর জন্য আমাদের খবর দিচ্ছে, অর্থাৎ এই পাইপটি আমরা হাইট করে দিব। যদি হাইট করে দিই তাহলে আর বিল্ডিং থেকে গন্ধ আসবে না। আর এর গন্ধ, গ্যাসের গন্ধ অত্যন্ত বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, সেটা আমরা অনেকেই জানি। কিন্তু এই সমস্যাটি ফেস করতে হয় যারা শহরে থাকে, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি খুবই একটা মারাত্মক বিষয়। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।